বুজুর্গণ, মানুষের এই সময় নেকির কাজের ইরাদা করে এবং নেকির কাজ যেই সময় করিলায়, ইরাদা করার সঙ্গে সঙ্গে নেকি লেখা আরম্ভ হয়ে যায়। যেই সময় নেকির কাজটা করিলাইল, আল্লাহ নেকির কাজ করার পরে একটা নেকি লেখি দেন, আর এক নেকি তাকি বাড়াইতে বাড়াইতে আল্লাহ দশ নেকি দশ তাকি বাড়াইতে বাড়াইতে সাত হাজার পর্যন্ত নেকি আল্লাহ বাড়াই দেন। সুবহানাল্লাহ। কিন্তু আমার বুজুর্গণ জানিয়া রাখিয়াম, যেই সময় মানুষে গুণা গুনার কর্মের ইরাদা করে, আল্লাহর ফরিস্তা হলে জিজ্ঞাসা করে নাই, আল্লাহ তোমার বন্দা নেক কামর ইরাদা করছে, নেকি তো লেখি লাইলাম, কিন্তু তোমার বন্দায় গুনার কামর ইরাদা করছে, আমরা গুনাটারে লেখিতাম নি? আল্লাহ কইন না, আমার বন্দার গুনাটারে তোমরা লেখিও না। আমার বন্দা ইরাদা করছে গুনাহ করতো, আমার বন্দা ইরাদা করছে মদ খাইতো, আমার বন্দা ইরাদা করছে সুদ খাইতো, আমার বন্দা ইরাদা করছে জিনা করতো, আমার বন্দা ইরাদা করছে গুনার কর্ম করতো, চুরি করতো, ডাকাতি করতো। আমার বন্দা হয়তো এই সময় আইবার আগে আমার বন্দায় হয়তো গুনার কামরে নাও করতে পারে। সুবহানাল্লাহ। যেই সময় কোনো বন্দায় গুনার কামটারে করি লাইব, ফরিস্তায় জিজ্ঞাসা করেন, আল্লাহ তোমার বন্দায় গুনার কাম করি লাইছে, এখন আমরা লেখতে পারিনি। আল্লাহ কইন না, সামান্য সময় ধৈর্য ধরো, আমার বন্দার সম্মুখে নমাজের সময় আছে। যদিন কোনো বন্দায় ফজরের পরে যদি গুনাহ করে, তার সম্মুখে জোহরের রক্ত নমাজের সময় আছে, আছে না নি? যদিন কোনো মানুষে জোহরের নমাজের পরে যদি গুনাহ করে, তারপরে তার সম্মুখে আসরের নমাজের রক্তর সময় আছে, আছে না? যদি কোনো মানুষে আসরের নমাজের পরে যদি গুনাহ করে, তার সম্মুখে মাগরিবর নমাজের সময় রক্তের সময় আছে। যদি কোনো মানুষে মাগরিবর পরে যদি গুনাহ করে, তার সম্মুখে এশার নমাজের রক্তের সময় আছে। যদি কোনো মানুষে এশার নমাজ পড়ার পরে যদি রাত্রে গুনাহ করে, তাহলে তার সম্মুখে ফজরের নমাজের রক্তের সময় আছে। আল্লাহ ফরমান, ও ফেরেশতা, আমার বন্দার গুনাহটারে এখন লেখিও না, আমার বন্দার সম্মুখে নমাজের সময় আছে, নমাজের রক্ত আছে। আমার বন্দা যদি নমাজ পড়িলাই, আমার কাছে যদি তওবা করিয়া মাফ চাইলাই, আমার বন্দারে আমি মাফ করে দিলাই। সুবহানাল্লাহ। কতটুকু আল্লাহ রব্বুল আলামিনের তান বন্দার সঙ্গে মায়া নানি কোন চাই। দেখেন আমার বুজুর্গণ, আমরা এই জায়গার মধ্যে সমবেত হয়েছি।
এমন একটা সময়ের মধ্যে আমরা সমবেত হয়েছি আসরের নমাজের সময়। আমি আপনার সম্মুখে কোরআন শরীফ থেকে একটা সূরারে আমি তিলাওয়াত করছি। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রব্বুল আলামিন আসরের সময়ের শপথ খাইতেছেন, শপথ করতেছেন, আসরের সময়ের কসম করতেছেন। এখন একটা প্রশ্ন হইল, আসরের সময়ের কসম কি কারণে আল্লাহ করলাম? জোহরের সময়ের কসম খাইলা না, মাগরিবের সময়ের কসম খাইলা না, এশার নমাজের সময়ের কসম খাইলা না, ফজরের সময়ের কসম খাইলা না, দুপুরের সময়ের কসম খাইলা না, আল্লাহ কি কারণে আসরের নমাজের সময়ের কসম খাইলা? আরে আমার বুজুর্গণ, তার অর্থ ইয়া থাকলো আসরের সময় এমন একটা মূল্যবান সময়, এই সময় মানুষে অবহেলার মধ্যে নমাজটারে ছাড়িয়া দে। সারাদিনের যত ব্যস্ততা অকল আছে, আসরের সময় মানুষের পরিশানি থাকে, ঠিক না নি? ছাগল আনতো, গরু আনতো, মহিষ আনতো, এইভাবে যত কাজ কর্ম আছে আসরের পরে আর মাগরিবর আগে চাইব মানুষে কাজটারে আঠাইতো, ঠিক না নি? এই সময় কইব আসর আজান হয়ে গেছে, কইব তুড়া বাদে নমাজ পড়িমু, তুড়া বাদে নমাজ পড়িমু। ও তুড়া বাদ কইতে কইতে দেখো মাগরিবর আজানের সময় হয়ে গেছে, ইলা হয় না রে? হ্যাঁ, বেটা বার হইছে আসর নমাজ পড়িত, কইল রে বাজার গিয়া ধরা তো মুশকিল হয়ে যাব, যা ফালা বাদ দে বাজারও গিয়া আসর নমাজ পড়িমু। বাজারও মসজিদ থাকে না, বাজার মসজিদও গিয়া পড়িমু। যাইতে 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 বাজারও গিয়া পৌঁছিছে, পৌঁছার পরে ও তোরা কইলে সামান্য খরচ করিলাই, টাইম আবো আছে, আবো বাড়িত গিয়া মনে পড়িতাম পারবো, বলে তার মনে একটা ভাবনা আয়। কিছু খরচ করার পরে দেখো সূর্য ডুবি গেছে, আসরের নমাজ শেষ, মাগরিবের সময় হয়ে গেছে। নিয়ত করছে বাজারও গিয়া পড়িত, শয়তান তার পিছনে লাগছে, বাজারও গিয়াও পড়িছে না, গ্রামের মসজিদেও পড়িছে না, খরচ করিয়া বাড়িতে আইছে, কইলে আমি বাড়িত গিয়া পড়িলিম, বাড়িতে আইয়া আসর পড়িল না, অর্থাৎ এই সময় পাইছে না, সময়টা অতিবাহিত হয়ে গেছে, আসরের নমাজটা খোঁজা হয়ে গেছে না শুনছেন। এর কারণে আমার বুজুর্গণ আসরের সময়ের কসম আল্লাহ রব্বুল আলামিনে খাইছেন, কারণ সময়ের দাম আছে। আর আসরের সময় মানুষের ব্যস্ততা বেশি থাকে, যার কারণে আসরের নমাজটা বেশিরভাগ খোঁজা হওয়ার সম্ভাবনা আছে। জানিয়ে রাখি আমার বুজুর্গণ, কোনদিন তুমি তাই আসরের নমাজ রে ছাড়িও না, ফজরের নমাজ রে ছাড়িও না। এই দুইটা নমাজের অনেক গুরুত্ব আছে, সেই গুরুত্বটা হইয়া থাকলো দিনের যত ফেরেশতা সকল আছেন সমস্ত আল্লাহর দরবারে গিয়ে হাজিরি দেন। দিনের যত ফেরেশতা সকল আছেন আসরের সময় আসরের নমাজ পড়ি আল্লাহর কাছে গিয়ে হাজিরি দেন। আর রাত্রের যত ফেরেশতা সকল আছেন এরা আসরের সময় দুনিয়ার জমিন আইয়া নাজিল হইল, এবং মসজিদের মধ্যে আইয়া ইমাম সাহেবের সঙ্গে শরীক হইয়া আসরের নামাজ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবার দিনের ফেরেশতা যেই সময় গিয়া পৌঁছইল, আল্লাহ জিজ্ঞাসা করেন, ও ফেরেশতা, আমার বন্দারে তোমরা কোন, আমার বন্দে গান, আমার বন্দা হলরে তুমি তাই কোন অবস্থায় তুই আইছো? ফেরেশতা হলে রিপোর্ট দেন, আয় আল্লাহ, তোমার বন্দাগণ রে আমরা নমাজের অবস্থায় তুই আইছি। যারা রাত্রের ফেরেশতা আসরের সময় আইয়া নাজিল হইল, এরারে আল্লাহ যাওয়ার পরে জিজ্ঞাসা করেন, এ ফেরেশতা, আমার বন্দা হলরে তোমরা যাওয়ার পরে কোন অবস্থায় গিয়া পাইছ? এক দলে রিপোর্ট দেন, আল্লাহ তোমার বন্দা হলরে নমাজের মধ্যে থইয়া আইছি। আর আর যারা রাত্রের ফেরেশতা আইয়া নাজিল হইল, এরা সকালে গিয়া রিপোর্ট দেন, যায় আল্লাহ তোমার বন্দা হলরে যাওয়ার পরে জমিন গিয়া নমাজও পাইছি। সুবহানাল্লাহ। ফেরেশতা হল জমিন আওয়ার সঙ্গে সঙ্গে দেখবা আমরা নমাজও, তখন শর্ট করে লেখবা নমাজের লিস্ট হোক সুবহানাল্লাহ, তোমার আমার নাম রে নমাজের লিস্ট লেখা হইব। জানিয়ে রাখি আমার বুজুর্গণ, এইভাবে ফজর রক্তের সময় সমস্ত রাত্রির ফেরেশতা চলিয়া আল্লাহর কাছে রিপোর্ট লইয়া যায়। আস্তা রাত্রি আমরা কি করছি, আমরা ঘুমাইছি না আল্লাহর ইবাদত বন্দেগি করছি, নমাজ পড়েছি না পড়েছি না? এইভাবে সমস্ত রিপোর্ট লইয়া ফেরেশতা হল সমস্ত রাত্রির রিপোর্ট লইয়া আল্লাহর দরবার গিয়া হাজির হইল। ফজর নমাজ যেই সময় বন্দায় পড়ে, ফেরেশতা হলে গিয়া কই না আল্লাহ তোমার বন্দা হলরে ফজর নমাজ থইয়া আইছি। দিনের ফেরেশতা যেই সময় দুনিয়ার মধ্যে নাজিল হইল, এরাই কই না আল্লাহ আমরা দুনিয়ার মধ্যে পাঠাইছ, তোমার বন্দা হলরে নমাজের অবস্থায় গিয়া পাইছি। এর কারণে হাদিস শরীফের মধ্যে বর্ণিত কোন রেওয়ায়াত মতে প্রত্যেক দিন দুইবার নবীজির কাছে তান উম্মতর আমল নিয়ে পেশ করা হয়। আর কোন বর্ণনা মতে সপ্তাহ দুই দিন নিয়া নবীজির কাছে নিয়া প্রত্যেক তান উম্মতের আমল আল্লাহর নবীর কাছে নিয়া বর্ণনা করা হয়। আমরার আমল, আমরা নেকির কাজ করি কিবা তো বদির কাজ করি, ভালো কাজ করি কিবা তো মন্দ কাজ করি, প্রত্যেক আমল কোনো বর্ণনা মতে ডেইলি সকাল বিকাল দুইবার আল্লাহর নবীর কাছে ফেরেশতা হলে নিয়া আমরার আমল সম্পর্কে আল্লাহর নবীর কাছে নিয়া পেশ করেন, বর্ণনা করেন। আর কোনো বর্ণনা মতে প্রত্যেক সপ্তাহ দুই দিন, সপ্তাহে প্রত্যেক সপ্তাহ দুই দিন, জুমার দিন আর সোমবারকুর দিন, এই দুই দিন আমরার আমল রে আমল নামারে নবীজির কাছে নিয়ে পেশ করা হয়। হোক সুবহানাল্লাহ। আমার ভাই আপনারা সবকা অপারেটর ভাই তো আপনারা বেজানু দেখছেন, আর মনে মনে কইতরা আপনারা একটু দেখছি জানি, আমার বা চাইবা না এরার বা চাইবা না, কিতা কইয়ার ওখানে তা খেয়াল করবা। আমি তো আপনার এলাকার মানুষ, কইবা ইটা তো তানে ডেইলি ভাই আর ডেইলি শুনি। আর আপনারা আমার বাস চাইবা আর কিতা কই আপনার তা খেয়াল করবা, আমি এলাকার মানুষ মনে করবা না, আর চেষ্টা করবা এর থেকে কিছু আমল করার আল্লাহ তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। একবার দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তে এক বর্ণনা মতে পাওয়া যায় ডেইলি দুইবার নবীজির কাছে আমরা আমল পেশ করা হয়, আর অন্য বর্ণনা মতে পাওয়া যায় সপ্তাহ দুইবার জুমার দিন এবং সোমবারকুর দিন, এই দুই দিন আমরা আমল নামা নবীজির কাছে পেশ করা হয়। আচ্ছা, নবীজি কইতেন হায়াতুন নবী না মামাতুন নবী? নবীজি জিন্দা নবী না মুর্দা নবী? জিন্দা নবী হোক সুবহানাল্লাহ। আরে আমার বুজুর্গণ জানিয়ে রাখিও, নবীজি হইয়াত আল্লাহ হায়াতুন নবী রাসূলুল্লাহ মামাতুন নবী নাই, মৃত নবী নাই। আল্লাহর নবী কবর মুবারকের মধ্যে জীবিত আছেন, হাদিসের মধ্যে বর্ণিত। রাসূলুল্লাহ কবরের মধ্যে রিজিক পান এবং কবরের মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগী করেন, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর কোন আশিকে যেই সময় দুরূদ সালাম পড়ে, ফেরেশতা আগলা নিয়া রাসূলুল্লাহর কাছে নিয়া দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, অমুকর ছেলে অমুকর মেয়ে অমুকর নাতি আপনার কাছে দুরূদ সালাম পড়েছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি তান পক্ষ থাকি দুরূদ সালাম কবুল করো, সুবহানাল্লাহ। আমরা যেই সময় দুরূদ পড়ি, ফেরেশতা আগলা নিয়া ডাইরেক্ট মদিনার মধ্যে লইয়া যায়, নবীজির কাছে নিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ আপনার অমুক ছেলে অমুকর ছেলে অমুক অমুকর মেয়ে অমুক, তোমার পরিচয়, তোমার বাবার তোমার মার পরিচয়, দাদার পরিচয় দিয়া আল্লাহর ফেরেশতা আগলে নবীজির কাছে নিয়া তোমার দুরূদ শরীফে নিয়া পৌঁছায়। কিন্তু আমার বুজুর্গণ জানিয়া রাখিও, যদি কোনো আশিক উম্মত থাকে তাহলে ফেরেশতা আগলর ফেরেশতায় নিয়া আশিক উম্মতের দুরূদ শরীফ নিয়া পৌঁছাইতে লাগে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আসমাউ সালাতা আহলে মুহাব্বতি, আমার যদি কেউ আশিক থাকে আমার উপর দুরূদ ও সালাম পড়ে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সখানে তার দুরূদ শরীফ শুনি। হোক সুবহানাল্লাহ। যে নবী সখানে তার দুরূদ শরীফ শুনতে থাকেন, এই নবী কিন্তু হায়াতুন নবী, এই নবী মায়া মামাতুন নবী নাই, এই নবী হায়াতুন নবী। এখন পর্যন্ত কবরের মধ্যে জীবিত আছেন, তথা কিয়ামত পর্যন্ত কবর জীবিত থাকবা। হোক সুবহানাল্লাহ।
আমরা আকীদা হইল রসুলুল্লাহ কবর জীবিত। এর মধ্যে একটা ঘটনা আপনার কাছে কইতাম চাইয়ার, আপনারা দুরূদ শরীফ বেশি বেশি করে পড়িবা। রসুলুল্লাহ ফরমান, যদি আমার সঙ্গে যদি মহব্বত লাগাইতে যাও, কাল কিয়ামতের দিন আমার নিকটে যদি তোমরা যদি আমার উম্মত থাকতে চাও রে, তাহলে বেশি বেশি করিয়া তোমরা আমার দুরূদ শরীফ পড়িও। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। নবীজি ফরমাইন, কিয়ামতের দিন যদি আমার দারত থাকতে চাও, আমারে পাইতে চাও, তাহলে বেশি বেশি করিয়া তুমি তাই দরুদ শরীফ পড়িও। হোক সুবহানাল্লাহ। একজন মানুষের এই সময় একটিবার দরুদ শরীফ পড়ে, তার আমলনামার মধ্যে দশটা নেকি লেখা হয়। হোক সুবহানাল্লাহ। একজন মুমিনে যদি একটা বার যদি দরুদ শরীফ পড়ে, তাহলে তার আমলনামার মধ্যে দশটা গুনারে মিটানি হয়। হোক সুবহানাল্লাহ। একজন মানুষের এই সময় একটা বার আল্লাহর নবীর উপর দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তার দশটা দরজারে বুলন করি দে। হোক সুবহানাল্লাহ। তে আমার কোয়ার উদ্দেশ্য হইল, আমার বুজুর্গণ বেশি বেশি করে দুরূদ শরীফ পড়িবা। জুমার দিন যদি কোনো মানুষে একশতবার কিবা তো তিনশতবার যদি দুরূদ শরীফ পড়ে, তাহলে তার নবীর সঙ্গে স্বপ্নে দেখা হইব। হোক সুবহানাল্লাহ। তুমি প্রথম দিন পড়িছ, নবীর সঙ্গে দেখা হইছে না, দ্বিতীয় দিন পড়ো, নবীর সঙ্গে মনে করো দেখা হইছে না, তিন নম্বর দিন তুমি পড়ো, পড়িয়া তুমি ঘুমাও, নবীর সঙ্গে দেখা হইছে না। এইভাবে তুমি আমল করতে করতে তুমি এমন সময় তোমার নিকটে আইব, হঠাৎ করিয়া তোমার রসুলুল্লাহর সঙ্গে দেখা হইবে। সুবহানাল্লাহ। কারণ রসুলুল্লাহ ফরমান, জুমার দিন যদি কোনো আমার উম্মতে তিন শতবার যদি দুরূদ শরীফ পড়ে, রাত্রে যদি তিন শতবার দুরূদ শরীফ পড়ি পড়িয়া যদি ঘুমায়, আমি মুহাম্মদুর রসুলুল্লাহ তার সঙ্গে সাক্ষাৎ কর্ম। সুবহানাল্লাহ। তো দুরূদ শরীফ বেশি বেশি পড়িলে নবীজির সঙ্গে দেখা হয়। আল্লাহর এক বান্দা হজের মৌসুমে হজের মধ্যে যাইতে আসেন, সঙ্গে তান একজন বাচ্চা। এলা মানুষ দুনিয়ার মধ্যে আসেন, হজ যাইন তান আওলাদরে লইয়া যাইন, যাইন না নি? হজর মধ্যে যাইন তান বিবিরে লইয়া যাইন, হজ যাইন তান ছেলেরে লইয়া যাইন, হজর মধ্যে যাইন তান মেয়েরে লইয়া যাইন, হজ যাইন তান বিবিরে লইয়া যাইন। এইভাবে আল্লাহর এক বন্দা তান ছেলে লইয়া হজর মৌসুমে যাইতে আসেন। এর আগে একটা কথা রইয়া গেছে, আল্লাহর এক বন্দায় বয়তুল্লাহ শরীফ তোয়াফ করতে আছে। আল্লাহর এই বন্দায় বয়তুল্লাহ শরীফের মধ্যে তোয়াফ করতে আছে। বয়তুল্লাহ শরীফ আল্লাহর ঘর সাত চক্কর দেওয়ার সময় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তলবিয়াটা সর্ব অবস্থায় উচ্চারিত করতে লাগে। কিন্তু দেখা যায় একটা যুবকে যেই সময় আপনার আল্লাহর গড়ে তোয়াফ করতে আছে, সে খালি দুরূদ শরীফ পড়ি পড়ি তোয়াফ করতে আছে। কিছু সংখ্যক মানুষে জিজ্ঞাসা করলা, ভাই আমরা তলবিয়া পড়িয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তলবিয়া পড়িয়া আমরা আল্লাহর ঘর তোয়াফ করতে আসি, কিন্তু তুমি কি কারণে দুরূদ শরীফ পড়ি পড়ি আল্লাহর ঘরের তোয়াফ করতেছো? সে উত্তর দিল, কইল আমার একটা কথা শুনুন, আমি কি কারণে দুরূদ শরীফ পড়তে আসি? আমি আমার বাবার লইয়া হজর মৌসুমে হজর মধ্যে আবার উদ্দেশ্য নিয়ত করছি। যেই সময় আমি রাস্তার মধ্যে আইছি, মরুভূমি জায়গার মধ্যে আইছি, জল শূন্য মানুষ শূন্য জায়গার মধ্যে আমি যেই সময় আইয়া পৌঁছেছি, হঠাৎ করিয়া মরুভূমি জায়গার মধ্যে আমার সঙ্গে আসলা আমার বাবা হঠাৎ করিয়া ইন্তেকাল হয়ে গেছে। আমার বাবা মরুভূমি জায়গার মধ্যে আইয়া হঠাৎ আইয়া আমার বাবা মারা গেছে, আমি হজর মধ্যে বার হইছিলাম। দেখেন আমার বুজুর্গণ, প্রত্যেক মানুষের মৌত সঙ্গে আছে, আছে না? এখন যদি আপনারা জিজ্ঞাসা করি আপনারা খে সঠিক শিওরিটি দিতে পারবা? বলে আমি ওখান থাকিয়া মাগরিবের আগে বাড়ির যাইম, আমার মৌত হইতো নাই, হইতে পারবা নি? বুঝছেন আমার মা? বলে উবাইয়া হোক বলে আমি কইতাম পারমু সাহেব, আমি এখানে সঠিক শিওর কইতাম পারমু, আমি ওখান থেকে উঠি অসুস্থ অবস্থায় বাড়ির যাইমু, আমার মৌত হইতো নাই, হইতে পারবা নি? কেউ এই সার্টিফিকেট তোর কাছে আছে নি? নাই, কারণ মৌত এখানে আল্লাহর হাতের মধ্যে। দেখেন আমার বুজুর্গণ, আল্লাহ এই দুনিয়ার মধ্যে আমরা দিছন, আমরা কেউ দুনিয়ায় আইতে সময় আল্লাহর কাছে ও নাম লেখাইয়া দস্তখত দিয়া মানে দরখাস্ত দিয়া এপ্লাই করিয়া দুনিয়াতে আইসি নিকন চাই। আমরা দুনিয়াতে আইছি আল্লাহ তান ইচ্ছায় আমরা দিছন, আবার তান যেদিন ইচ্ছা হইব আমরা দুনিয়ার থেকে উঠাই লিবা। হোক সুবহানাল্লাহ। আমরার ইচ্ছায় আইসিও না, আর আমরার ইচ্ছায় যাইতামও আমরা পারতাম না। দেখেন আমার বুজুর্গণ, আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেক মানুষের নির্দিষ্ট আছে, নির্দিষ্ট সময় আছে, প্রত্যেক মানুষের মৌতর নির্দিষ্ট সময় আছে। এই সময় যেই সময় নিকটে আইব, একটা সেকেন্ড আগেও তোমার মৌত হইতো নাই, একটা সেকেন্ড পরেও তোমার মৌত হইতো নাই, নির্দিষ্ট সময় মতো তোমার মৌত হইব।
তোমার মৌত হওয়ার পরে যখন তুমি মারা যাইবা, তুমি মারা যাওয়ার পরে মসজিদে মাইকের মধ্যে এলান করা হইব, অমুক মারা গেছেন, হয় না নি? অমুক মারা গেছেন, ওটা ওটার সময় তার জনজা হইব। কারণ আমার বুজুর্গণ, মানুষ মানুষ মারা যাওয়ার পরে মানুষরা যত যত তাড়াতাড়ি তুমি দফন করবা তত সওয়াব বেশি। কিন্তু একটা জিনিস জানিয়ে রাখিও, গুনাহগার যদি মানুষ হয় তাহলে তার আত্মীয় স্বজন রে কইতে থাকে, আমারে জলদি করে মাটি দিও না রে, কারণ আমি দেখতে পাই আর আমার লাগি আল্লাহ যে আযাব রাখছে, আমারে জলদি জলদি নিয়ে আযাবের মধ্যে তোমরা ছাড়িও না, আরো কিছু সময় তোমরা বাড়ির মধ্যে আমারে রাখো। আর যে সময় কোনো নেককার মানুষ মারা যায় তখন সে কইতে থাকে, উত্তরাধিকারী সকল আওলাদ রে কইতে থাকে, উত্তরাধিকারী সকল যারা আছেন প্রত্যেকে কইতে থাকে, আমার আত্মীয় স্বজন সকল, আমরা আমারে তোমরা বাড়ির মধ্যে বেশি সময় রাখিও না রে, আমার তাড়াতাড়ি তোমরা আমার নিয়ামতের মধ্যে, আল্লাহ যে আমার লাগি নিয়ামত রাখতে, আল্লাহ যে আমার লাগি যে নিয়ামত রাখছে, জান্নাত রাখছে, তোমরা তাড়াতাড়ি আমার নিয়ামতের মধ্যে তোমরা পৌঁছাই দেও। সুবহানাল্লাহ। তো মারু মারা যাওয়ার পরে যত জলদি তারে দফন করা হইব তো সব বেশি, কিন্তু মইয়তে কইতে থাকে, গুনাহগার হইলে কয় আমারে জলদি নিও না, আর নেককার হইলে কয় জলদি নিয়ে দফন করো। হোক সুবহানাল্লাহ। আল্লাহ আমরা নেককারের লিস্ট নাম লেখক, হোক আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তে আল্লাহর বান্দা তান বাবা লইয়া হজর ওয়ানা দিছয়। যাওয়ার সময় মরুভূমি যাওয়ার পরে তান বাবার ইন্তেকাল হয়ে গেছে। যেমনে তান বাবা ইন্তেকাল হইছেন, ওর পরে দেখা যায় আল্লাহর বান্দা তান আওলাদ যে মানুষ মারা গেছেন তান আওলাদ তো সঙ্গে আছেন। চতুর্দিকে চাইলা, চাওয়ার পরে দেখলা এই জায়গার মধ্যে কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই। যদি আমি এন্টি জায়গার থেকে যদি কোনো মানুষের সন্ধানে যাই তাহলে সকালে গেলে আমার বিকাল হয়ে যাইবে, আর বিকালে যদি রওনা দেয় তাহলে সমস্ত রাত্রে গিয়ে আমি মানুষের সন্ধান পাইমু। চিন্তা করলা, আমার বাবা যে মরুভূমি জায়গাত যে মারা গেছেন, এখন আমি যদি কোনো মানুষের সন্ধানও বাহির হই, সকালে বার হইলে সারা দিনে গিয়ে আমি মানুষের সন্ধান পাইমু, মানুষের নিকটে যাইমু, আর বিকালে বার হই যদি আস্তার রাইতে গিয়া আমি কোনো মানুষের সন্ধান পাইমু। ওলা একটা নির্জন স্থানের মধ্যে তান বাবা মারা গেছেন। আল্লাহর বন্দা এখান দিতে আছে, কান্দিতে আছে আর কইতে আছে, আয় আল্লাহ, হঠাৎ করিয়া আমার বাবা জানি জায়গার মধ্যে ইন্তেকাল হয়ে গেলা, মারা গেলা। এখন আমার বাবার খে দাফন করবে, খে কাফনের ব্যবস্থা করবে, খে কবরের ব্যবস্থা করবে, খে বাসের ব্যবস্থা করবে, খে জনজার ব্যবস্থা করবে। আয় আল্লাহ, আমি একলা মানুষ, এই জায়গার মধ্যে কিভাবে আমার বাবারে আমি দাফন করতাম? আল্লাহর বন্দা ক্রন্দন করি করিয়া হঠাৎ করিয়া তন্দ্রার বাপ আইছে, ঘুমর বাপ আইছে। আল্লাহর বন্দা চক্ষু মিজিয়া ঘুমাই গেছে। হঠাৎ করিয়া দেখে সফেদ দাড়িওয়ালা একজন মানুষ, জুব্বাওয়ালা একজন সুন্দর মানুষ, যে সুন্দর নাকি আকাশের চন্দ্র থাকি আরো সুন্দর হোক, সুবহানাল্লাহ। স্বপ্নে জিজ্ঞাসা করলাম, তুমি কে আমার নিকটে আইছো? এই মুহূর্তে আমার সাহায্যকারী কেউ নাই, আমার বাবা মারা গেছেন, আমি ক্রন্দন করতে আসছি, আমার বাবার কে দাফন করবো, কে কাফনের ব্যবস্থা করব, আপনি কে আমার বাবার নিকটে আইসো, আপনার পরিচয়টা দেও। আল্লাহর বন্দা দেখলা তান বাবা মারা যাওয়ার পরে তান বাবার চেহারাটা কালো রঙের হয়ে গেছে, কালা হয়ে গেছে। কিন্তু স্বপ্নে যেই সময় যে বুজুর্গর সঙ্গে দেখা হইল, এই বুজুর্গে তান বাবার চেহারা যেই সময় হাত দিয়া মুছিয়া দিছেন, সঙ্গে সঙ্গে কালো চেহারারে পরিবর্তন করিয়া আল্লাহ নুরানি চেহারা দিয়া বদলাই দিছে। সুবহানাল্লাহ। ছেলে জিজ্ঞাসা করলো, আপনি কে আইছেন? আবার আমার বাবা এই জায়গাত মারা গেছেন, মারা যাওয়ার পরে আমার বাবার চেহারাটা কালো হয়ে গেছে, আপনি আইয়া মুখ আতাইয়া দিলে আমার বাবার চেহারা সুন্দর হয়ে গেল। আর এই বিপদের সময় যে সময় আমার কেউ নাই, কেউ সাহায্যকারী নাই, আপনি খেয়ে আমার নিকটে আইছেন? তখন আল্লাহর বান্দায় কইলা, তুমি আমারে পরিচয় পাইছো নানি? আমি হইলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন এই ব্যক্তি কইতে থাকলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিভাবে খবর পাইলাই আমার বাবা মারা গেছেন? রাসূলুল্লাহ ফরমাইন, ও বান্দা, তোমার বাবা ডেইলি তিন শতবার দরুদ শরীফ আমার উপর পড়েন, ফরিস্তা হলে আমার কাছে দরুদ শরীফ নিয়ে পৌঁছাই দেন। আজকে যে সময় রাত্রি হইল, দিন গেল, ফরিস্তা হলে তোমার বাবার দুরূদ শরীফ আমার রওজা মুবারক নিয়া লইয়া গেছেন না, আমি তোমার বাবার সন্ধানে বার হইছি। আমার আশিকর, আমার এই উম্মতর প্রতিদিন দুরূদ শরীফের সওয়াব আমার কাছে আইয়া পৌঁছে। আজ কি কারণে আমার এই উম্মতর দুরূদ শরীফের সওয়াব কি কারণে আমার কাছে আইল না? আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার বাবার সন্ধানে বাহির হইছি, তুমি আমারে পরিচয় পাইছো না। আমি দু জাহানের বাদশা জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হোকা সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার ঘুম ছাড়িছে, আল্লাহর বান্দার যে সময় ঘুম শেষ হইছে, শেষ হওয়ার পরে যখন নবীজির সম্মুখে পাইছেন না, তার মনের মধ্যে চিন্তা, নবীজি তো দেখা দিয়া আমার তাকে বিদায় নিলা, এখন আমার বাবা দানোর কাফনের ব্যবস্থা রোজ এবং আমার বাবা দানের জনতার ব্যবস্থা এবং আবার আমার বাবা দানের দফনের ব্যবস্থা আমি কিভাবে করি। আল্লাহর বন্দা চিন্তা করতে করতে হঠাৎ করিয়া দেখো চতুর্দিক থাকি মানুষ যাকে যাকে আইয়া বৌসিতেছেন। সুবহানাল্লাহ। হাজার হাজার লাখ লাখ মানুষ তার বাবার নিকটে আইসন। আবার পরে একদল মানুষে কাফন লইয়া আইসন, আরো একদল মানুষে বাঁশ লইয়া আইসন, আরো একদল মানুষ আইয়া সঙ্গে সঙ্গে আপনার কবরের মধ্যে কবর খনন করার মধ্যে লাগি গেছেন, আরো একদল মানুষের সঙ্গে সঙ্গে জনতার নমাজ সম্পাদন করিলাইছেন। ছেলে জিজ্ঞাসা করলা, তুমি তাই কিভাবে খবর পাইলাই? আমি রাত্রে তাগির সমস্ত রাত চিন্তা করতে আছি, আমি কিভাবে মানুষদের খবর দেই, আমার বাবা দান মারা গেছেন কিভাবে আমি খবর দেই, তুমি তান কিভাবে খবর পাইলা এই জায়গার মধ্যে আমার বাবা মারা গেছেন? প্রত্যেক মানুষে উত্তর দিলা, কইলা আমরা গত রাত্রে ঘরের মধ্যে ঘুমাইছি, আমরা রাত্রে স্বপ্নে দেখছি এবং খানোর মধ্যে আইয়া আওয়াজ পৌঁছিতেছে, ও গ্রামের বাসিন্দারা, তোমরা বাড়ির মধ্যে ঘুমাইছো আর অমুক জায়গার মধ্যে আমার একজন আশিক মারা গেছ, তোমরা জলদি করে যাও, আমার আশিকের কাফন দাফনের ব্যবস্থা করো, আমার আশিকের যদি তোমরা কাফনের ব্যবস্থা করো, আমার আশিকের যদি তোমরা দাফনের ব্যবস্থা করো, আমার আশিকের যদি জনাজার নামাজের মধ্যে শরীক হও, তাহলে তোমরা জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবা। হুক্কা সুবহানাল্লাহ। আমরা এই এলান যেই সময় পাইছি, আমরা যাকে যাকে আইয়া তোমার বাবা দানের জনদান নামাজ আদায় করার জন্য আইয়া উপস্থিত হয়েছি। এখন যদি আমরা আজকের ভারতের সরকার প্রধানমন্ত্রী সাহেব যদি যদি এলান করেন, ঘোষণা করেন, বলে রাত ঠিক বারোটার সময় যাইন আইয়া তান নথিপত্র লইয়া, তান সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, কিবা তো তান আধার কার্ড, তান যত ডকুমেন্ট হল আছে সমস্ত লইয়া আইয়া ঠিক বারোটার সময় আইয়া উপস্থিত হইতা ভারতের প্রধানমন্ত্রী ইকানো আইবা, আর যান তানোর ডকুমেন্ট তান হাতর মধ্যে দিবা, প্রত্যেকের এক একটা চাকরি হয়ে যাব। সঞ্চার একজন মানুষ ঘুমাইবেন জি, আস্তা রাত খালি বারে করে আরা দিবা আর ভোট দিবা, বারোটা কোন সময় বাঁচত কিতার লাগিয়া আই তো আমরা প্রধানমন্ত্রী সাহেব আইবা আর প্রত্যেকের চাকরি দিবা। দেখেন আমার বুজুর্গণ, যে সময় এলান হইল যদি আজকে যদি রে আমার উম্মতর যদি জানাজার নামাজ যদি তোমরা পড়িলাও, শরিক হই যাও, তাহলে তোমাতানোর জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিলাইবা। এই এলান যেই সময় শুনছ, যাকে যাকে মানুষ আইয়া এই জায়গার মধ্যে আইয়া আল্লাহর বন্দার কাফন দাফনের ব্যবস্থা করিয়া মাটি দিয়া চলিয়া গেলা। আমার ঘর উদ্দেশ্য হইল আমার বুজুর্গণ, বেশি বেশি করে দুরূদ শরীফ পড়িও। যদি দুরূদ শরীফ বেশি পড়ো তাহলে দুনিয়াতে তোমার ফায়দা হইব। যদি দুরূদ শরীফ বেশি বেশি পড়ো নবীর সঙ্গে তোমার মহব্বত হইব। যদি দুরূদ শরীফ বেশি বেশি পড়ো কবর যেই সময় তোমার সওয়াল করা হইব, তিন নম্বর সওয়াল যেই সময় করা হইব, মান হাজার রজুল, এই মানুষ সম্পর্কে তোমার কি জানা আছে, তুমি মানুষরে তুমি চিননি। তখন যদি তোমার নবীর সঙ্গে ভালোবাসা থাকে, নবীর সঙ্গে যদি মহব্বত থাকে, দুরূদ শরীফ পড়িয়া যদি নবীর লগে মায়া লাগাইতে পারো, তাহলে তুমি সঙ্গে সঙ্গে উত্তর দিবাই, হাজা নবিউনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি সঙ্গে সঙ্গে উত্তর দিবাই, ইনি তো আমার নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।